তোমরা প্রশ্ন করো যে দিদি partner মানে তোমার কাছের মানুষ তোমাকে ইগনোর করছে, তোমার মেসেজের রিপ্লাই দিচ্ছে না, তোমার মেসেজ সিন করে রেখে দিচ্ছে, দেখেও দেখছে না, এরকম দিনের পর দিন হচ্ছে, তারপরেও তুমি তাকে মেসেজ করে যাচ্ছ, তারপরেও তুমি তার কাছে বারবার করে ভিক্ষে চাইছো যে সম্পর্কটা ঠিক করে নাও, সম্পর্কটা ঠিক করে নাও করে। আচ্ছা, এতটা কিছু হওয়ার পরেও তুমি চাইছো, তুমি নিজের থেকে মেসেজ করছো, তুমি নিজের থেকে তাকে কল করছো, বাট উল্টো দিক থেকে কোনো রেসপন্স আসছে না। উল্টো দিক থেকে সেই মানুষটা তোমাকে তার সময় মতনই রিপ্লাই দিচ্ছে, তার সময় মতন তোমার সাথে কথা বলছে, কিন্তু তুমি সেম একই জিনিস বারবার করে যাচ্ছ, বারবার করে যাচ্ছ, তাকে মেসেজের পর মেসেজ, ফোনের পর ফোন, বাট রিপ্লাই লেটে আসছে বা কখনো সে রিপ্লাই দিচ্ছে না। এটার মানে হচ্ছে সে তোমাকে সিম্পলি ইগনোর করছে, তাই তো? সেটা জানার পরেও কিন্তু তুমি একই জিনিস করছো। আজকের ভিডিওতে আমি এই টপিকটা নিয়েই কথা বলবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। পার্সোনাল রিলেশনশিপ রিগার্ডিং কোনো প্রশ্ন থাকলে আমাকে Facebook Bipasha Raha Mukherjee, page Bong pencil বা ইনস্টাগ্রাম আইডি বিপাশা এইট নাইনে মেসেজ করতে পারো। ওখানে আমি ফোন কল রিগার্ডিং কনভারসেশন যে হয় সেটার প্রসেস আমি ওখানেই বলে দেবো। আচ্ছা, ইগনোর করছে তো তুমিও ইগনোর করো না। তোমাকে যে মানুষটা ভালোবাসার পরেও ইগনোর করতে পারছে, তুমি কেন তাকে ইগনোর করতে পারছো না? তুমি কেন তাকে বোঝাতে পারছো না যে ইগনোরটা আমিও করতে পারি? একদম তাই। দেখো, যখন কি হয় না, একতরফা কোনো কিছু হতে থাকে, তুমি তাকে মেসেজ করছো বেশি করে, তুমি তাকে বেশি করে কল করছো, এফোর্টটা হচ্ছে একতরফা। একতরফা এফোর্টে কি হয়, রিলেশনশিপ না তো কখনো হ্যাপি হয়, না তো রিলেশনশিপে কখনো বন্ডিং স্ট্রং হয়, না সেই রিলেশনশিপ বেশি দিন টেকে। তাই জন্য কি করতে হবে, তোমাকেও ইগনোর করতে হবে। তোমাকে বোঝাতে হবে যে ইগনোর তুমি একা না, আমিও করতে পারি। যখন তুমি তাকে ইগনোর করবে, যখন তুমি তাকে ইগনোর করা শুরু করবে, তাতে দুটো জিনিস হবে। প্রথমত কি হবে না, সে তোমার গুরুত্ব বা সে তোমার প্রায়োরিটিসটা বুঝতে পারবে যে ইগনোর করলে কি হয়, সারাদিন কথা বন্ধ করে থাকলে কি হয়, সেটা সে বুঝতে পারবে। আর তাতে কি হবে, সে কিন্তু তোমার দিকে অ্যাট্রাক্ট হতে পারে, সে তোমার কাছে ফিরতে পারে, সে তোমাকে নিজে থেকে কল মেসেজ এগুলো কিন্তু করতে পারে। এবং এগুলো হয়ও জেনারেলি, যদি রিলেশনশিপটা সত্যিই হয়, কখনো যদি সে তোমাকে সত্যিই ভালোবেসে থাকে, তাহলে কিন্তু সে তোমার ইগনোর করাটা নিতে পারবে না। সে তোমাকে নিজের থেকেই কল করবে, সে তোমাকে নিজের থেকে মেসেজ করা আবার করে শুরু করবে। আর সেকেন্ড কি হবে, তুমি এখান থেকে বুঝতে পারবে যে সেই মানুষটা আদৌ তোমায় ভালোবাসে তো, সেই মানুষটা তোমার সাথে থাকতে চায় কিনা। কারণ যখন তুমি তাকে ইগনোর করা শুরু করে দিয়েছো, তখন যদি সে তোমায় সত্যি ভালো না বাসে, সে ভাববে বাবা বাঁচা গেল, যে ও আমাকে ইগনোর করছে, আমি এবার এইখান থেকে আস্তে আস্তে কাটিয়ে বেরিয়ে আসতে পারবো। তাই জন্য তোমাকে ইগনোর করে দেখতে হবে যে পার্সনটার জন্য তুমি দিন রাত এফোর্ট দিচ্ছ, যে মানুষটার জন্য তুমি দিন রাত খাটছো, যে মানুষটাকে তুমি দিন রাত মেসেজ করছো, কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, সেই মানুষটা আদৌ তোমার তো? এই দুটো জিনিস হবে। এবার আসি, প্রশ্ন আসে, ওকে যদি আমি ইগনোর করি দিদি, তাহলে তো আমি ওকে হারিয়ে ফেলবো, আমি ওকে তো ছেড়ে বাঁচতে পারবো না। কেন বাঁচতে পারবে না? এক মাস, দু মাস, এক বছর, দু বছর, তিন বছর কষ্ট হবে, বাঁচতে তো আমরা সবাই পারি। আমাদের খুব প্রিয়জন যখন সারা জীবনের মতন হারিয়ে যায়, সেখা তাকে কি আমরা কেঁদে কেটে চেয়ে কি আমরা ফিরে পেতে পারি? <clears throat> পারি না। কারণ সে সারা জীবনের মতন আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। তাই একটা মানুষ যদি তোমার থেকে দূরে চলে যায়, তো কেন তুমি থাকতে পারবে না? কেন তুমি সার্ভাইভ করতে পারবে না? এমন তো নয় যে সেই মানুষটা ছাড়া আর তোমায় কেউ ভালোবাসে না, এমন তো নয় যে সেই মানুষটা ছাড়া তোমাকে আর কেউ গুরুত্ব দেয় না। এমনও মানুষ আছে তোমার জীবনে যে তোমাকে নিজের থেকে বেশি ভালোবাসে। তুমি একটা রুটি চাইলে সে তোমাকে দুটো রুটি দেয়। যে তোমার প্রায়োরিটিসগুলো বোঝে, তোমার না বলা জিনিসগুলো বোঝে। তো সেই মানুষটার জন্য তুমি বাঁচতে পারবে না, সেই মানুষগুলোর জন্য তুমি সার্ভাইভ করতে পারবে না। ওকে ছাড়া বাঁচতে পারবো না, ওকে ছাড়া মরে যাব, এই কথাগুলোর কোনোই ভ্যালু নেই, কোনোই ভ্যালু নেই। যখন আমাদের খুব কাছের মানুষ আমাদের ছেড়ে চলে যায়, তখন তো আমরা বেঁচে থাকি, কারণ আমাদের থাকতে হয়। এইভাবেই কিন্তু আমরা নিজেদেরকে তৈরি করেছি যে একটা মানুষ জীবন থেকে চলে যাবে, আমরা আস্তে আস্তে সেটাকে রিকভারি করে সামনের দিকে এগিয়ে যাব। তো যে মানুষটা তোমায় ছেড়ে তোমাকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, তোমাকে ইগনোর করে, অ্যাভয়েড করে চলে গেছে, তুমি তাকে ছাড়া কেন বাঁচতে পারবে না? তুমি একটা সময় কত ভালো স্টুডেন্ট ছিলে, তুমি কত ভালো পড়াশোনা বা খেলাধুলায় ছিলে, সময়ের সাথে সাথে তোমার সেগুলো হারিয়ে গেছে, বা তুমি একটা এমন একটা টক্সিক সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছো যেই সম্পর্কটার জন্য তুমি অনেক কিছু লাইফে হারিয়ে ফেলেছো, লাইক বন্ধুদের সাথে ঘোরাফেরা, এনজয় করা লাইফটা অন্যরকমভাবে, ফ্যামিলিকে টাইম দেওয়া, এই সব জিনিসগুলো তুমি হারিয়ে ফেলেছো। সেইগুলো আবার নতুন করে শুরু করো। নিজের হবিস, নিজের ভালো লাগা, নিজের খারাপ লাগা, নিজের ফ্রেন্ড সার্কেল। একটা কথা মাথায় রাখবে, ওই একটা মানুষই তোমার পুরো পৃথিবী হতে পারে না। তোমার পুরো, পুরো পৃথিবীটা জুড়ে কিন্তু তোমার প্যারেন্টস আছে, তোমার রিলেটিভস আছে, তোমার ফ্রেন্ডস আছে, তোমার ক্যারিয়ার আছে, তোমার পড়াশোনা আছে। তো এতগুলো জিনিস তুমি একটা মানুষের জন্য কিন্তু ছাড়তে পারো না। তাই একটা কথা মাথায় রাখবে অলওয়েজ, কেউ যদি তোমাকে দিনের পর দিন ইগনোর করে তাকে তুমিও ইগনোর করতে শেখো। যতক্ষণ না তুমি তাকে ইগনোর করবে, না তো নিজের প্রায়োরিটিস তুমি বুঝতে পারবে, না তো ওই মানুষটা সঠিক কিনা বুঝতে পারবে। ইগনোরের জবাব ইগনোর দিয়ে দাও, তাহলে কিন্তু সেই মানুষ তোমার কাছে ফিরবেই। আর সেগুলো করেও যদি সে তোমার কাছে না ফেরে, তাহলে একটা কথা মাথায় রেখো, সেই মানুষটা কখনোই তোমার ছিল না। যে মানুষ কখনো তোমার নয় সে তোমাকে ইগনোরই করবে। যে তোমার সে কখনো তোমাকে ইগনোর করবে না, তোমাকে অ্যাভয়েড করবে না, তোমাকে এইটা বোঝাবে না কি তুমি প্রায়োরিটি লিস্টের নিচে, সে তোমাকে এইটাই বোঝাবে কি তুমি সবসময় প্রায়োরিটি লিস্টের ওপরে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। ইগনোরের জবাব ইগনোর দিয়ে দিতে হয়। এখনকার দুনিয়াটা এটাই, যে তোমাকে ভালোবাসবে তাকে ভালোবাসা দাও, যে তোমাকে পাত্তা দেবে তাকে পাত্তা দাও, যে তোমাকে পাত্তা দেবে না তাকে জোর করে ভাব দেখানোর কোনো দরকার নেই। তাহলে কিন্তু এন্ড অফ the day গিয়ে তুমি নিজেই ভালো থাকবে। তো চ্যানেলে নতুন হলে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।